আচ্ছা, মাকে আপনি দর্শন পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, দর্শন পাবো নি।
একটু বলুন না সেই ঘটনাটা।
আমাকে বাড়িতে ডাকতে যায় মা, ও খোকা খোকা আয় না, থানে অনেক লোক।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি দক্ষিণ 24 পরগনার কিশোরপুরে অবস্থিত জাগ্রত মনসা মায়ের মন্দিরে। মা খুবই জাগ্রত। মাকে ভক্তি এবং বিশ্বাস নিয়ে ডাকলে মা অবশ্যই ডাকে সাড়া দেয়। অন্তত এই এলাকার মানুষদের এটাই ধারণা। তো মায়ের রয়েছে অজানা ইতিহাস, রয়েছে অলৌকিক ঘটনা। তো এই মায়ের মন্দির কিভাবে আসবেন, এখানে পুজো দেওয়ার কি নিয়ম আছে, এখানে ভক্তদের ওষুধও দেওয়া হয়, সেই ওষুধের মূল্যই বা কত, এই সব কিছুই তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার রোড ধরে এসেছি আমতলা। আমতলায় নেমে ওখান থেকে অটো ধরে এসেছি কোতলহাট। কোতলহাট থেকে আবার অটো ধরে কিশোরপুর। আর এই রোডটাই হচ্ছে কৃপারামপুর রোড। সিমেন্টের সরু ঢালাই রাস্তা, আর দু সাইডে দেখুন বড় বড় গাছ। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, একদম সবুজের সমারোহ, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন পুরো চার ধারটা শুধু সবুজে সবুজ। নতুন ঢালাই রাস্তা এঁকে বেঁকে চলে গেছে মায়ের মন্দিরের দিকে। এই ঢালাই রাস্তাটা বেশি দিন হয়নি, আর এই এলাকাটা নিচু এলাকা, বর্ষাকালে নিশ্চয়ই জল জমে। তবে এই ঢালাই রাস্তাটা হয়েছে পাবলিকের জন্য খুবই সুবিধা মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আর দুদিকেই জমি, চাষবাস হয়, বোঝাই যাচ্ছে। তো পৌঁছে গেলাম জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। মায়ের মন্দিরে কিন্তু কোনো ছাদ নেই। আর সামনে এই যে দেখছেন, এটি মায়ের মন্দিরের প্রবেশ পথ।
তো চলুন প্রথমে আপনাদের মাকে দর্শন করাই, মা মনসা, মা বিষহরী, মা পদ্মাবতীকে। শ্বেতপাথরের বেদির উপর মা বিরাজ করছেন, আর নিচে রয়েছে চারটি মঙ্গল ঘট। মায়ের ডান দিকে রয়েছে একটি ত্রিশূল এবং মায়ের বাঁ দিকেও রয়েছে একটি ত্রিশূল। আর মায়ের পেছনে রয়েছে একটি প্রাচীন বকুল বৃক্ষ।
শিখে নিতে হবে, শিখে নিলে তবে তো।
আচ্ছা, মাকে কি করে পেলেন যদি একটু বলেন?
এখানে বন্যের বছরে ওই বড় কাচারিতে যেটা ছোট ঘর দেয়, সেই ঘর একটা সোরা ভেসে ভেসে এসে এখানটা উঁচু জায়গা ছিল, এসে এখানে বসেছি।
হ্যাঁ,
এই বকুল গাছ নিয়ে এসেছি, বকুল গাছ, হ্যাঁ, একটা শিউল গাছটা মরে গেছে, ওই বকুল গাছ সমেত এখানে বসেছি।
আচ্ছা, ওই গাছটা বকুল গাছ।
কোনো সকালবেলা গরু বাঁধতে এসে দেখে এই অবস্থা হয়েছে।
আচ্ছা,
সেইখানেই আমাদের সব লোকজন জানাজানি হয়ে,
তো সেই থেকেই মা এখানেই আছেন।
হ্যাঁ,
আর মায়ের মন্দির তো দেখছি হয়নি, এমনি সেট লাগানো আছে।
না মা বলেছে মন্দির করলে আমি থাকবো নি।
ও বলেছে?
হ্যাঁ, আমি ফাঁকায় ফাঁকায় আমার কাছে যাত্রী আসবে, তাহলে মন্দির করলে তারা তো আমার কাছে যেতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক, মা ফাঁকাতেই বেশি থাকতে ভালোবাসে।
হ্যাঁ, হাওয়া বাতাস খাবো।
আচ্ছা, এখানে এমনি যে ওষুধপত্র দেন, আপনি দেন তো?
হ্যাঁ
তার জন্য কোনো মূল্য লাগে?
হ্যাঁ, মূল্য লাগবে না।
হ্যাঁ, মূল্য না হলে তো সাকসেস হবে না।
না,
আচ্ছা, তো এখানে মোটামুটি কীরকম ওষুধের মূল্য?
যেরকম আমি ফুল গাইড়ে দেখে তোমার কীরকমভাবে কী ওষুধ দিলে তোমার কাজ হবে, সেই ওষুধ যেভাবে মা বলে দেবে সেইভাবে পয়সা।
আচ্ছা
আমি আপত্তি বলবো না, মার সঙ্গে সঙ্গেই বলে দেবে।
আচ্ছা আচ্ছা, এখানে কোন কোন রোগের ওষুধ দেওয়া হয় মায়ের?
64 যখন মানুষের শরীরে অসুখ আছে, 64 রকম ওষুধ ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে বন জঙ্গল হয়েছিল, বন পরিষ্কার করতে আর আমি ওই গরু বাছুর বাঁধুন চারটি ঘাস কাটতে যেতুম, আজ এক হাত পরিষ্কার করছি, কাল এক হাত পরিষ্কার করছি, এরকম করে করে তখন সকলের লক্ষ্য লাগলো, লক্ষ্য লেগে গেল।
হ্যাঁ,
তা তখন কেন আজ একজন যাত্রী আসছে, কাল একজন যাত্রী আসছে, এইরকম করে করে এখন একদম বোঝাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের বাৎসরিক উৎসব ওই বৈশাখ মাসের তৃতীয় রবিবার, বৈশাখ মাসের শেষ রবিবার।
শেষ রবিবার। হ্যাঁ,
আচ্ছা, বহু ভক্তের সমাগম হয়।
ওই তো বলছি ৪,৫০০ লোকের আয়োজন করা হচ্ছে, তাতেও কুলবে না।
আচ্ছা, ও হয় না, সে তো হয় না, ঠিক ঠিক।
আচ্ছা, তাহলে আপনি কত বছর ধরে মায়ের সেবা করছেন?
এই
50 বছর?
56 বছর
56 বছর। আচ্ছা আচ্ছা।
এখন বয়স হয়েছে 92।
আপনার 92 বছর বয়স?
হ্যাঁ, এখন আমি চলে যেতে খালি কোমরটাই একটু ইয়ে হয়েছে, 92 বছর বয়স।
আচ্ছা, মাকে আপনি দর্শন পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, দর্শন পাবো নি।
একটু বলুন না সেই ঘটনাটা।
আমাকে বাড়িতে ডাকতে যায় মা, ও খোকা খোকা আয় না, থানে অনেক লোক এসেছে।
আচ্ছা আচ্ছা।
বলি মা তো ভালো লোক নয়, সব তো মদ মাতালের লোক, আমি গেলে ঝগড়া সৃষ্টি, তা তুমি যা করলে করো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মায়ের সঙ্গে প্রত্যেক দিন দর্শন করে তবে বাড়ি যাব,
আচ্ছা,
সন্ধ্যাবেলা দর্শন করব তবে বাড়ি যাব।
তারপরে যাবে। আচ্ছা, এখানে যে এই যে শারীরিক সমস্যা কি কি সেটা যদি একটু বলেন।
কিসের
হ্যাঁ, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, এই সকলেরও আপনি ওষুধ দেন?
সব ওই তো বললুম, 64 রকম শরীরে ব্যায়াম আছে, এখানে 64 রকম ওষুধও আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, সেরকমও ওষুধ দেন আপনি?
হ্যাঁ,
আর এই ওষুধটা কি সব স্বপ্নান্তে পাওয়া নাকি?
মায়ের কাছে তোমরা থানে টিনে নেবে দাঁড়াবে, হাত পাতবো, না ওপর থেকে ওষুধ পড়বে।
ও, মা হাত পাতলে মায়ের উপর থেকে ওষুধ পড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
তুমি থানে বসে থাকলে ওষুধ পড়বে না।
আচ্ছা।
ওটা অনেক লোক নিচ্ছে, পালনই করতে পারেনি।
ও আচ্ছা, যদি এখানে এসে ওষুধ নিতে হয় তাহলে আগের দিনে কি নিরামিষ খেয়ে আসতে হয়?
হ্যাঁ, নিরামিষ খেয়ে তারপর আসতে হবে।
আচ্ছা, তারপরে মায়ের ওষুধ নিয়ে তারপরে আবার নিরামিষ খেতে হবে।
হ্যাঁ, 21 দিন।
21 দিন?
হ্যাঁ, পরনে কাপড় চোপড় কিচ্ছু কাচা যাবে না, কোনো আত্মীয়র বাড়ি যাওয়া যাবে না, কারো বাড়ি এক গ্লাস জল খেতে পাবে না। চা দোকানে যেহেতু মইলিমে চা দোকানে হয় সেখানে চা খেতে পাবে না। আমাদের বাঙালি চা দোকান হলে খুঁড়িতে করে চা খেতে হবে।
ও, মাটির খুঁড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, নিয়মটা খুব কষ্টের, তাই তো? মানে তবে কেসটা মিলবে।
কষ্ট করলে তবে কিষ্ট। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। তো আপনি যে মায়ের ওষুধ দেন ওতে কাজ হয় তো?
কাজ না হলে ডবল পয়সা ফেরত,
ডবল পয়সা ফেরত?
ফেরত গাড়ি ভাড়া পর্যন্ত দেওয়া হবে,
বাহ, মানে একদম গ্যারেন্টি, কাজ হবেই, কেবল নিয়ম করে।
গ্যারান্টি দেওয়া। এবার তুমি যদি পালনই করতে পারো, ধরো মেয়ে ছেলের শরীর খারাপ হয়,
হ্যাঁ হ্যাঁ
তার বিছানায় শোয়া যাবে না, তার কাছে যাওয়া যাবে না, তার হাতে এক গ্লাস জল খেতে পাবে না, সেই সব পালনই মেনে চলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনে চলতে হবে, তাহলে একদম অভ্যর্থ কাজ হবে।
21 দিনের মধ্যে তোমার ব্যায়াম শরীরটা সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর তুমি গায়ের জোরে তার শরীর খারাপ হয়ে তার হাতে খাচ্ছ, তার বিছানা শুচ্ছ,
হ্যাঁ, তাহলে কিন্তু হবে না।
তাহলে হবে না। আমি আগে দেবার আগে সব ভেঙে নিই,
আচ্ছা আচ্ছা, এইগুলো মানতেই হবে।
মানতে হবে।
এটি হলো মায়ের স্নানের পুকুর। এই পুকুরের ঘাটটি সদ্য নির্মিত হয়েছে, সরকারের পক্ষ থেকে এটি তৈরি করে দেওয়া হয়েছে এবং এখান থেকেই ভক্তরা ডন্ডি কেটে মায়ের মন্দিরে যায়। আর স্নানের ঘাটের ঠিক পাশেই রয়েছে শৌচালয়। এটা কিন্তু খুবই প্রয়োজন, কারণ বহু দূর দূর থেকে বহু ভক্ত, বয়স্ক মহিলা পুরুষরা আসেন, তাদের ব্যবস্থার জন্যই এই যে শৌচালয়, এটা কিন্তু খুবই দরকার। এখানে ফুচকা কি প্রত্যেক দিন বিক্রি করেন?
হ্যাঁ, এক সপ্তাহ হলো করছি।
হ্যাঁ, বিকালে।
বিকালে।
আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে?
ভালো, খুব ভালো বেচাকেনা হচ্ছে।
বিক্রি বাটা খুবই ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কীরকম মানে 20 টাকার ক পিস?
20 টাকার 12 পিস।
20 টাকায় 12 পিস। আচ্ছা আচ্ছা, আর 10 টাকায় 6 পিস।
হ্যাঁ, 6 পিস।
হ্যাঁ, অনেক সস্তায় আছে। হ্যাঁ, কলকাতা দিকে 10 টাকায় 4 পিস।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় তো অন্যরকম ব্যবস্থা আছে, গ্রাম এটা, তাই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনি যে বলছিলেন এক সপ্তাহ শিখে তারপরে বিক্রি করছেন।
হ্যাঁ, আমি এক সপ্তাহে শিখেছি, করে আবার মানে বসছি এখানে।
আচ্ছা,
পার্কটাও রেডি হয়ে গেছে, আমার দোকানটাও বসে গেছে।
বসে গেছে। আচ্ছা, আর কালকে তো উৎসব আছে, কালকেও তো বসবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে আর অনেকগুলো আইটেম থাকবে।
ও, কালকে আরো অনেকগুলো আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘুগনি টুগনি সব করবো।
ও, এগুলোও করেন, ঘুগনি?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই এটা কি আলু কাবলি নাকি?
হ্যাঁ, ওটা ওই চুরমুর হবে।
চুড়মুড় হবে। আচ্ছা আচ্ছা, আর এই ফুচকা, আর এই হাঁড়িতে জল।
হ্যাঁ, আর একটা ফুচকা। হ্যাঁ, হাঁড়িতে জল।
আচ্ছা, আর এই গামছা ঢাকা আছে ওই মশলাটা।
সব রকমের মশলা টশলা, আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দিদিভাইয়ের নামটা যদি বলেন একটু।
আমার নাম হচ্ছে উমা বাঙাল।
আচ্ছা
মানে আমরা টাইটেলে বাঙাল, জাতে নই।
আচ্ছা, টাইটেলটাই বাঙাল।
হ্যাঁ
বাহ, এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তো এইটা তো তৈরি করতে তো দুপুর, সারা দুপুর লেগেছে নাকি?
হ্যাঁ লাগে, আমার বাচ্চা আছে, বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে আবার করি।
তারপরে এসব করেন।
হুম।
বাহ। তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, সবুজে ঘেরা শান্ত মনোরম পরিবেশ। আর চারিদিকটা দেখুন, প্রশাসনের তরফ থেকে ঘিরে দিয়েছে, কত সুন্দর রং করা এবং বাচ্চাদের পার্কের মতনও ব্যবস্থা করা রয়েছে। বিকাল দিকে এলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
তো এরপর বলি কিভাবে আসবেন। ধর্মতলা থেকে বাস পাবেন ডায়মন্ড হারবারগামী বেহালা চৌরাস্তা হয়ে ঠাকুরপুকুর হয়ে আমতলা। আমতলায় নেমে ওখান থেকে অটো পাবেন, বলুন গোতলহাট যাব। গোতলহাট এসে ওখান থেকে নেমে আবার অটো ধরে কিশোরপুর। কিশোরপুরে নেমে ওখান থেকে যে কাউকে জিজ্ঞাসা করুন, বলে দেবে এই জাগ্রত মনসা মায়ের মন্দির। এছাড়াও কলকাতা ফুলবাগান থেকে 235 বাস ধরুন, চলে আসুন আমতলা। আমতলায় নেমে ওই একইভাবেই অটো ধরে গোতলহাট, গোতলহাট থেকে আবার অটো ধরে কিশোরপুর, কিশোরপুরে কাউকে জিজ্ঞাসা করে এই মা মনসার মন্দির। এছাড়াও হাওড়া থেকেও বাস পাবেন, যদি হাওড়ার দিক থেকে আসেন হাওড়া, আবার আমতলায় নেমে ঠিক ওই একইভাবেই এই মায়ের মন্দিরে আসতে পারবেন। এই জাগ্রত মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশে এবং সাথে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।